ফাহিম, ফাহিম কিন্তু হার মানার ছেলে না। এই যে মাছ নিয়ে আসছে পেরে, আমার দাদা ভাই কিন্তু এই যে মাছ নিয়ে আসছে, বড় একটা মাছ। ছয়জন আসবে, ছয়জন, এক মিনিট সময়, ঠিক আছে? আস্তে করে নামো, আস্তে করে নামো, আস্তে করে নামো। সময় আর মাত্র বিশ সেকেন্ড, সময় আর মাত্র বিশ সেকেন্ড। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে কিন্তু আমাদের ঈদ আনন্দ দেওয়ার জন্যই কিন্তু আমার চ্যানেলের পক্ষ থেকে আজকে এই প্রোগ্রামটা আয়োজন করছি। আর আজকের প্রোগ্রামে প্রথম খেলা থাকছে বাচ্চাদের নিয়ে, বাচ্চাদের নিয়ে খেলা থাকবে। আমি একটু দেখাই আপনাদের, এই যে ছোট ছোট মাছ দেখা যাচ্ছে, এই মাছগুলো আমি এই পুকুরে দেব। আর ওই যে বাচ্চারা দেখা যাচ্ছে, এই বাচ্চারা এসে যে সব থেকে বেশি মাছ ধরবে সে কিন্তু সবচেয়ে বড় মাছটার পুরস্কারটা পাবে। এই যে মাছ, আমি মাছ কিন্তু এখানে দিয়ে দিচ্ছি, এই মাছগুলোই কিন্তু ধরতে হবে। যে সবচেয়ে বেশি মাছ ধরবে সে কিন্তু সব থেকে বড় মাছটা পাবে। মাছের পুরস্কার আছে, কন্টিনিউ করতে থাকুন, দেখতে থাকুন। এই যে আমাদের পিচ্চিরা আছে, এইগুলো আমাদের খেলোয়াড়। আজকে কিন্তু এরাই কিন্তু মাছ ধরবে। ঠিক ওই পয়েন্ট থেকে মাছ ধরতে হবে। আর সময় কত তোমাদের? এক মিনিট, এক মিনিট, এক মিনিট সময়ের মধ্যে কিন্তু তোমাদের মাছ ধরতে হবে, ঠিক আছে? আর তোমরা কয়জন করে যাবে? পাঁচজন করে, পাঁচজন করে এখানে যাবে এবং এক মিনিটের মধ্যে তোমাদের মাছ ধরতে হবে, ঠিক আছে? আর এই মাছ ধরে কিন্তু তোমাদের মাছ ধরে ও আবার ওই বালতিতে ফেলাইতে হবে, ঠিক আছে? বালতিতে, পুকুরের ভিতর থেকে বালতিতে ফেলাবা। যে যে কয়টা মাছ ফেলাতে পারবে, যে বেশি মাছ ফেলাতে পারবে সে হচ্ছে প্রথম হবে, ঠিক আছে? এখান থেকে পাঁচজন করে শুরু, এক দুই তিন চার পাঁচ, তোমরা পাঁচজন আগে দৌড়ায় আসবে এবং আস্তে করে পুকুরে নামতে হবে। পুকুরে কিন্তু জোরে নামা যাবে না, আস্তে করে নেমে মাছ ধরা শুরু করবে, ঠিক আছে? এক মিনিট সময় তোমাদের জন্য, ঠিক আছে? পাঁচজন, প্রথম পাঁচজন তোমরা যাবে, এক দুই তিন চার, এই পাঁচজন, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচজন তোমরা যাবে না। হ্যাঁ, আমরা যখন বাসিতে ফু দেবো তোমরা সব চলে আসবে, ঠিক আছে? ওকে, তোমরা চলে, পাঁচজন চলে আসো, আস্তে করে নামো। হ্যাঁ, আস্তে করে নেমে মাছ ধরবে, আস্তে করে নেমে পড়ো। যে বেশি মাছ ধরতে পারবে, এই তো আমাদের শুরু হয়ে গেছে, দেখি কে মাছ ধরতে পারে। এই যে মাছ, এই যে মাছ, মাছ লাফ দিছে, মাছ লাফ দিছে, ধরো ধরো ধরো, আরে ধরো, সময় দেখো, সময় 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 সময়, বালতিতে দিতে হবে, বালতিতে, বালতিতে, বালতি, এখান থেকে, এখান থেকে বালতিতে দিতে হবে, এখান থেকে বালতিতে দিতে হবে। বালতির মধ্যে দেখো কে কয়টা দেয়, মনে রাখো, মনে রাখো কে কয়টা দেয়, একটু মনে রাখো দর্শক, ঠিক আছে? কে কয়টা দেয়, ওইখান থেকে দিতে হবে, ওইখান থেকে পানির মধ্যে থেকে দিতে হবে। হ্যাঁ, কে কয়টা দেয় মনে রাখো। সময় কি শেষ? সময় শেষ হয়নি সৌরভ, সময় শেষ না?
এই ধরছে বেশি, তা বালতিতে দিয়ে দাও। ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে, সময় শেষ, সময় শেষ। দ্বিতীয় ধাপে খেলা হচ্ছে, ছয় জন আসবে, ছয় জন, এক মিনিট সময়, ঠিক আছে? চলে আসো তোমরা, চলে আসো। এই যে আস্তে করে নামো, আস্তে করে নামো, আস্তে করে নামো, নামো, মাছ ধরো, ধরে বালতিতে দিতে হবে। আর ছয় জনের মনে রাখো কে কয়টা ধরে। ধরো মাছ, বালতিতে দাও। কাকু আপনি সাইডে, আপনি সাইডে আসো, আপনি সাইডে আসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে রাখো কে কয়টা ধরো, ওটা যায় নেই, ওটা যায় নেই। কয় মিনিট সময় মনে রাখতে হবে। সময় কত মিনিট? হ্যাঁ, তিরিশ সেকেন্ড শেষ হয়ে গেছে, তিরিশ সেকেন্ড শেষ সময়। দাও দাও, এই তো ওকে মনে রাখো, ওটা মনে রাখো, কে কয়টা ধরছে মনে রাখো। সময় আর মাত্র বিশ সেকেন্ড, সময় আর মাত্র বিশ সেকেন্ড। উপরে তো না, নিচ থেকে ধরতে হবে। আর মাত্র বিশ সেকেন্ড সময়। এই তো এই দুইটা ধরছে, মনে রাখো, মনে রাখো, আর মাত্র বিশ সেকেন্ড সময়। সময় শেষ, সময় শেষ, সময় শেষ। উঠে পড়ো, উঠে পড়ো, তোমরা উঠে পড়ো, আস্তে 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 উঠে পড়ো, উঠে পড়ো, তোমরা উঠে পড়ো। কে করে ধরছে আগে নাম লেখা দাও। কে চারটা ধরছে? তুমি যাও, চারটা নাম লেখা দাও, তোমার নাম দিয়ে চারটা দাও। আর কে ধরছে? তোমরা সবাই রেডি? এক মিনিট সময়, ঘড়ি ধরে এক মিনিট সময়। পুকুর থেকে কিন্তু মাছ কিন্তু বালতিতে দিতে হবে, ঠিক আছে? আর বালতিতে নামতে হবে, আস্তে করে নামবে। ওকে, ঠিক আছে, রেডি? পাঠাই দেন, পাঠাই দেন, সবাই আসো, আস্তে আস্তে নামতে হবে, আস্তে করে নামো। হ্যাঁ হ্যাঁ, সবাই নেমে পড়ো, নেমে পড়ো, মাছ ধরো, বালতিতে দাও, বালতিতে দাও। এই একটু মনে রাখো, তোমরা মনে রাখো, একটু মনে রাখো, মনে রাখো, মনে রাখো, ওটা হয়নি, মনে রাখে কে কয়টা মাছ দেয়, ঠিক আছে? ধরো ধরো, মাছ ধরো। আমাদের খেলাটা কেমন লাগছে দর্শক একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই যে খেলার আয়োজন করছি আপনাদের, এই খেলাটা কেমন লাগছে আপনারা কমেন্ট করে কিন্তু জানাবেন অবশ্যই। আরো একটা খেলা রয়েছে, উপরে মাছ রয়েছে, আরো একটা খেলা রয়েছে, কিন্তু ওটা আকর্ষণীয় খেলা, এটা দেখার জন্য আরো একটু অপেক্ষা করতে হবে দর্শক। দেখা যাক, সময় কিন্তু নেই, সময় আছে তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড সময় আছে। নাও তিরিশ সেকেন্ড সময়, আর আর মাত্র বেশি সময় নেই, তোমরা দ্রুত মাছ ধরে ফেলো, এভাবে আসা যাবে না, ওইখান থেকে কিন্তু দিতে হবে বালতিতে। হ্যাঁ হ্যাঁ, কে কয়টা একটু মনে রাখো, বাইরের থেকে দর্শক একটু মনে রাখো যে কে কয়টা মাছ ধরছে। আর মাত্র দশ সেকেন্ড সময় আছে তোমাদের, আর মাত্র দশ সেকেন্ড সময় আছে তোমাদের। মাছ ধরার খেলা, আসলে টাকি মাছ এমনিতে তো ভালোই মাছ ধরো।
ছয়,
সময়
তিন, দুই, এক।
সময় শেষ। ওকে, উঠে পড়ো, উঠে পড়ো। এবার কে কটা পাইছে দেখা দাও। আচ্ছা, চারটা ধর। হ্যাঁ,
তোমার হাফ প্যান্ট লাগবে।
দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু হয়ে গিয়েছে। এখানে দ্বিতীয় রাউন্ডের খেলায় কিন্তু রয়েছে খুবই আকর্ষণীয়, এই যে কলা গাছের মাথার উপরে দশ কেজি ওজনের একটা মাছ রয়েছে। এই মাছটা যে ধরে নিয়ে আসতে পারবে মাছটা কিন্তু তার হবে। তো চলুন দেখে যাই যে আজকে এই মাছটা কার ভাগ্যে আছে। এখানে কিন্তু আর পিছনে কিন্তু অনেকেই রয়েছে খেলা খেলা দেওয়ার জন্য। তো দেখা যাক আজকে কে এই মাছটা জিতে নিতে পারে। দশ কেজি ওজনের একটা মাছ রয়েছে, আর আমাদের সাথে কিন্তু রয়েছে এই যে আমাদের এরা কিন্তু খেলবে। আর আজকে তো আপনাদের একটু দর্শক দেখাই দেই কি পরিমাণে আমাদের দর্শক হয়েছে, যদি একটু পিছন ক্যামেরাতে দেখাই দেই, দেখেন অনেক দর্শক হয়েছে। আমাদের উদ্দেশ্য একটাই যে আপনাদের একটু বিনোদন দেবো আমার চ্যানেলের পক্ষ থেকে ঈদ আনন্দ দেওয়ার জন্য আজকের এই প্রোগ্রামটি। ঠিক তারপরেই কিন্তু আবার আমরা মাছ ধরা শুরু করবো ইনশাল্লাহ। নদীতে, পুকুরে, বিশেষ করে নদীর ভিডিওটাই পাবেন এবং রিয়েলটাই পাবেন। তো দেখতে থাকুন কে এই মাছটা আজকে দিতে পারে। এবার প্রথম খেলা অংশগ্রহণ করছে, ওর নাম হচ্ছে আকাশ। আকাশ কিন্তু এই মাছটা নিয়ে আসতে পারে কিনা দেখা যাক। আকাশ কিন্তু বাতাসের সাথে সাথে কিন্তু উঠতে পারে, দেখা যাক। হ্যাঁ ইনশাল্লাহ শুরু, স্টার্ট। বিসমিল্লাহ বলে কিন্তু এখন শুরু হয়ে যাবে আকাশের খেলা। আকাশ দেখা যাক মাছ ধরতে পারে কিনা। এই তো হবে, হবে, সে লাফ দিতে হবে। না না না, এটা করা যাবে না, এটা করা যাবে না, এটা করা যাবে না, না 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 না, করছে করছে, থাক, সমস্যা নাই, সমস্যা নাই, করুক, প্রথম অবস্থা করুক। না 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 না, কর, তুই কর, উঠুক উঠুক, আর করা যাবে না, এটা কর। হ্যাঁ হ্যাঁ, এই তো খেলা কিন্তু শুরু হয়ে গেছে। এই যে, এই যে আমরা তালি হবে, এই যে, এই যে, হবে হবে হবে। এই যে আমাদের দ্বিতীয় জন কিন্তু চলে আসছে, দেখা যাক। এই তো, এই তো, উঠতে হবে, উঠতে হবে। সিয়াম ভাই খুব অভিজ্ঞ একজন, দেখি সিয়াম ভাই এবার কি করে। উঠে পড়ো সিয়াম, উঠে পড়ো সিয়াম। সবাই একটু তালি হবে সিয়ামের জন্য, সিয়ামের জন্য তালি হবে। এদিকে এদিকে, এই যে সিয়াম কিন্তু শুরু করে দিয়েছে। এই তো সিয়াম, এই তো সিয়াম, সিয়ামের হয়ে যাবে। এই তো সিয়াম, বাস ধরা যাবে না, বাস ধরা যাবে না, বাস ধরা যাবে না। সিয়াম খুবই অভিজ্ঞ, খুবই টেকনিকে কাজ করতেছে কিন্তু, খুবই টেকনিকে কাজ করতেছে সিয়াম। সিয়াম খুবই টেকনিকে কাজ করছে। সিয়াম মাছের মাথা, মাছের মাথা, এই তো সিয়াম মাছের মাথা, এই তো সিয়াম মাছের মাথা ধরে ফেলছে। আমার মনে হয় সিয়ামই বিজয় হবে, সিয়াম বিজয় হবে। দশ কেজি, দশ কেজি ওজনের সিয়াম, সিয়াম কিন্তু বিজয়। মাথা ধরতে হবে মাছের, সিয়ামের মাথা ধরতে হবে, প্রায় কিন্তু হয়ে গেছে। সিয়াম আরেকটু, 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 সিয়াম আরেকটু।
সিয়াম, সিয়াম, হ্যাঁ হ্যাঁ এই তো সিয়াম হার মেনে গেল, সিয়াম হার মেনে গেল। সর্বোচ্চ কিন্তু সে টেকনিক করে উঠতে পারছে, সিয়াম কিন্তু হার মেনে গেছে। এখন আশিক ভাই মুকুন্দপুর বাড়ি, দেখা যাক আশিক ভাই কি করে। আশিক ভাই উঠে পড়েন,
পারবে মনে হয়, পারবে।
তোমরা একটু দূরে, ওই ছেলেপেলে একটু বাইরে দিতে হলে ভালো হয়েছে। এই তো, এই তো, এই যে আশিক ভাই, এই যে আশিক ভাই, এই যে আশিক ভাই, আশিক ভাই টেকনিকটা একটু অন্যরকম, একটু অন্যরকম, একটু অন্যরকম। আশিক ভাই টেকনিকটা একটু অন্যরকম। বাস ধরা যাবে না, বাস ধরা যাবে না। আশিক ভাই কিন্তু উঠে পড়ছে, বাস ধরা যাবে না, বাস ধরা যাবে না, বাস ধরা যাবে না। মাছের মাথা, মাছ কিন্তু নিয়ে আসতে হবে, পেরে নিয়ে আসতে হবে, পেরে নিয়ে আসতে হবে, মাছ ধরা যাবে না। আশিক ভাই টেকনিকটা খুবই দারুণ একটা টেকনিক, সে কিন্তু দ্বার প্রান্তে পৌঁছায় গেছে, প্রায় দ্বার প্রান্তে পৌঁছায় গেছে। এবার আমাদের আকাশ কি করে সেটাই দেখবো। প্রায় কিন্তু উঠে যাচ্ছে আকাশ, প্রায় কিন্তু আকাশ উঠে যাচ্ছে। দেখা যাক আকাশ কি করে। আকাশ কিন্তু খুব ভালো একটা টেকনিক অবলম্বন করতেছে, খুব ভালো একটা টেকনিক অবলম্বন করতেছে আকাশ। দেখা যাক, এই তো প্রায় কাছাকাছি, কিন্তু ব্যর্থ হয়ে গেল আকাশ। সময় ফাহিম, ফাহিম কিন্তু উঠবে শেষ সময়। ফাহিম উঠে পড়ো, মাছ কিন্তু তোমার নিয়ে আসা লাগবে। দর্শক কিন্তু অপেক্ষা করছে মাছের জন্য, তুমি মাছটা নিবে ফাহিম, দর্শক কিন্তু অপেক্ষা করছে তোমার জন্য। ফাহিম হাতে তালি দাও, হাতে তালি হবে, ঘুষি দাও, ঘুষি দিয়ে ঠিক করে দাও দরকার হলে। ফাহিম, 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 এই তো, এই তো, একটাই চান্স, একটাই চান্স, যদি না পারো ফার্স্ট কিন্তু, ঠিক আছে? এই তোমরা বাইরে যাও, এই বাইরে যাও না, বাইরে যাও না কেন? চল। এই যে উঠে গেছে কিন্তু আমাদের ভাই, মাছ কিন্তু পেরে নিয়ে আসতেই হবে। এই যে মাছ নিয়ে আসতে পেরে আমার দাদা ভাই কিন্তু এই যে মাছ নিয়ে আসছে, বড় একটা মাছ। আশিক ভাই, আশিক ভাই কিন্তু একটা বড় মাছ নিয়ে আসছে।
পাঁচটা আশিকের সমান।
আশিক ভাই, এই যে আপনি মাছ পেরে নিয়ে আসলেন, এই যে আপনার অভিজ্ঞতাটা যদি একটু বলতেন, যে আপনি কি এর আগে এরকম আপনি মাছকে কলা গাছ থেকে পারছেন?
হ্যাঁ ভাই, আমি এরকম কোনো খেলায় প্রতিযোগিতা করে আমি হাইটের পরে গাছে উঠে যেতে পারি, এরকম ধৈর্য সারি বুক লাগবে না।
হেঁটের পর হাঁটার পরে উঠে যেতে পারেন আপনি।
হ্যাঁ, এরকম গাছ উঠে বুক লাগবে না কোনো।
আপনি কি এর আগে এই খেলাটা খেলছেন?
না।
কখনোই খেলেন নাই। এর আগে কিন্তু আশিক ভাই এই খেলাটা কখনোই খেলেন নাই। তার টেকনিক দেখে কিন্তু আমরা খুবই আনন্দিত যে এত বড় একটা মাছ কিন্তু পেয়েছে।
হ্যাঁ, এই যে মাছটা কিন্তু আশিক ভাই পেয়েছে। আশিক ভাই, আপনার বাড়ি কোথায়?
আর বাড়ি মকন্দপুর।
আশিক ভাইয়ের বাড়ি হচ্ছে মুকুন্দপুর বাড়ি। আশিক ভাই একটা দশ কেজি ওজনের মাছ পেয়েছে, দোগাছি ইউনিয়নের মুকুন্দপুরে তার বাড়ি। আশিক ভাই, মাছ পেয়ে আপনি কতটুকু খুশি?
মাছ পায় ইনশাল্লাহ অনেক খুশি, তারপরেও এতগুলো লোক মজা পাইছে, এতে আরো বেশি খুশি,
মানে সবাই মজা পাইছে, এই জন্য আপনি বেশি খুশি।
বেশি খুশি।
এর পরবর্তীতে আমরা এই প্রোগ্রামটা আবারও করব, আবার আবারও করবো ইনশাল্লাহ। এক জায়গা আসো, এই জায়গা আসো, এই জায়গা আসো, দ্রুত এই জায়গা আসো। একটু আমাদের মাছ তুলে দেবে আমাদের সিনিয়র এবং খুবই সম্মানীয় আমাদের শিক্ষক, আহ, আমার দাদা হয়, আহ, সে কিন্তু এই মাছটা এখন উঠায় দেবে। তো মাছ আপনি দাদা একটু উঠায় দেন। সবাই একটু তালি হবে, সবাই সবাই একটু তালি হবে। মাশাআল্লাহ, ঠিক আছে, ঠিক আছে। আরো কিন্তু আমাদের পুরস্কার রয়েছে, যারা যে এই যে ছোট ছোট বাচ্চারা যে খেললো তাদের তাদের জন্য কিন্তু একটা পুরস্কার রয়েছে। তিনটা মাছ রয়েছে এখানে, দেখাই দেই যে তিনটা রুই মাছ আছে, তাদেরকে পুরস্কারগুলো দিয়ে দেবো। কে বিজয়ী হয়েছে খাতায় তো নাম লেখা আছে, অপু খাতায় নাম লেখা আছে, তাদেরকে একটু বলো। কিন্তু প্রথম হয়েছে মাছ ধরায়, মাছ ধরায় প্রথম হয়েছে তুহা, এখন মাছ পেয়ে যাচ্ছে একটা রুই মাছ। তুহা, তোমার রুই মাছ নিয়ে নাও। সবাই একটু হাততালি দিবেন তোহার জন্য, তোহার জন্য সবাই একটু হাততালি দিয়ে দিবেন। তোহা, তুমি মাছ পেয়ে কি খুশি? বলো, খুব খুশি হয়েছো?
হ্যাঁ খুশি।
তোমার বাড়ি কোথায়?
আবার এই চার মাথায়।
চার মাথা মোড়ের উপর।
হ্যাঁ
হান্নানের লাতি ছেলে তোমার।
হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই খুশি না?
হ্যাঁ।
ঠিক আছে, বাসায় নিয়ে যাবে, হ্যাঁ, সবার সাথে খাবে মাছ। ওকে, ঠিক আছে। সামির, তোমার বাড়ি কোথায়?
ভাড়া।
সামির কিন্তু ভারেলা থেকে আসছে, তার নানির বাড়িতে না? যাক, ভারেলার প্লেয়ার কিন্তু মাছ নিয়ে গেল আমাদের কাছ থেকে। ওরে বাবা, ভারেলা বাড়ি। হ্যাঁ, সবাই গুড। সেও একটা রুই মাছ পাচ্ছে। আমাদের শ্রদ্ধেয় কাকু আছে এখানে, রফিক কাকু রয়েছে। রফিক কাকু কিন্তু এখন মাছ তুলে দিচ্ছে। তো মাশাআল্লাহ, সবাই একটু তালি হবে কাউসারের জন্য। শাবাশ শাবাশ কাউসার, মাছ পেয়ে কি কাউসার তুমি খুশি?
হ্যাঁ।
মাছ পেয়ে কাউসার খুব খুশি। যাক, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আজকের খেলাটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।